হ্যালো গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভালো আছি। আমি এসে গেলাম Soma Mvlog নিয়ে।
হ্যালো গাইস, কেমন আছো? আশা করি ভালো।
দেখো, আমরা শীতকালে কত জায়গা ঘুরে বেড়াই সবাই, মোটামুটি যে যেখানে পারি সেখানে ভালো ভালো জায়গা ঘোরার চেষ্টা করি, যেখানে আমাদের ভালো লাগবে। দেখো, আমাদের পুরী যাওয়া তো সবার সম্ভব হয় না, তো আমি মনে করি যদি পুরী যেতে খুব অসুবিধে হয় যেসব মানুষদের, তোমরা একবার এখানে আসতে পারো। এটা আছে আমাদের খিদিরপুর জগন্নাথ মন্দির। ওই তোমার পুরীর মতোই এখানে এক টুকরো এখানে হয়েছে, কিন্তু খুব সুন্দর, খুব ভালো। একবার এসে দেখতে পারো। তো এটা আমরা যেহেতু বেহালা দিয়ে গেছি, তোমরা কেউ যদি ট্রেন থেকে দিয়ে আসতে চাও, ট্রেনে আসলেও খিদিরপুর স্টেশন আছে, ওখানে নেবে, ওখান থেকে নামলে নিচে এসে একটু হাঁটতে হয়, এসে আবার ডান দিকে যাবে। তো সামনে এগোলেই ওখানে পরপর অনেক মন্দির আছে। তো সেখানে একটা জিনিস ভালো লাগলো গিয়ে, এই জায়গাটা যে খুব ছোট তা নয়, মোটামুটি একটা ছোটোখাটো উপরে খুব সুন্দর। আর এখানকার একটা সিস্টেম ভালো, এখানে কারো কোনো অভিযোগ নেই। সব কোনো মন্দিরে ভিডিও ফটো কিছু করতে দেয় না, কিন্তু এইসব মন্দিরে দেখলাম যে এখানে কোনো অভিযোগ নেই, তোমরা ভিডিও করো, ফটো করো, কোনো রকম কিছু এ নেই। আর সব থেকে বেশি বড় কথা, এখানে মন্দির আছে যতটাই বড় ততটা এখানে বসার জন্যে রুম রেখেছে, ওখানে চেয়ার পাতা রয়েছে, ভোগ খাওয়ানো হয় বা ওখানে বসার জন্য খুবই ভালো। ক্লান্ত হলে একটু উঁচুতে তো ঠাকুর রেখেছেন ওখানে, নিচে নেই, এটা ওপরে আছে। তো একটু সিঁড়ি বেয়ে উঠতে হয়, অনেকে ক্লান্ত হয়ে যায়। আর খুব যে ঠাসাঠাসি ভিড় হয় বা খুব যে মানুষের এ হয় ওরকম কিছু নেই। ওখানে ছোট করে একটা লাইন দিয়ে গেলেই খুব লেট হয় না, খুব সুন্দর করে কাছ থেকে মন্দিরে ভগবান দর্শন করা বা হয়ে যাওয়ার পরে একটু বসা, ওখানে রেস্ট নিয়ে তারপরে নামার সময় ওরা যেখানে রেস্ট বসার রুম করেছে ওইখান থেকেই একটা সিঁড়ি আবার নতুন করে করেছে ওটা নিচে আসার জন্যে। ওইখান থেকে নামার সময় গেটের সামনে সবাই ভোগ দিচ্ছে, যখন যেমন যার ওখানে এমন কেউ নেই যে ভোগ পায় না বা কেউ ভোগ হয় না। আমরা গেছি ওখানে ৫:৪৫টার সময়, তো তখন আমরা একটু ঠাকুর টাকুর দেখলাম, একদিক ওদিক ঘুরে দেখলাম, দেখে টেখে যখন নিচে এসেছি তখন ৬:৪৫ বাজে, তখনও দেখছি ভোগ দিচ্ছে। মানে এখানে মোটামুটি বিকেলবেলা এই যে আরতি ফারতি হয় সন্ধ্যের দিকটা, তখন মোটামুটি সবাইকেই ভোগ দেয়, কেউ বাদ যায় না, এরকম নেই যে আমি পেলাম না আমাকে দিল না, এরকম কিছু নেই। যার তাড়া থাকে সে বেরিয়ে আসে, যার তাড়া না থাকে সে ওখানে থাকে, ভোগ নেয়, প্রসাদ খায়, খেয়ে ওখানে হাত ফাত ধুয়ে আবার আসে। ওখানে জুতো খুলে রাখারও জায়গা রয়েছে। এখানে কোনো টিকিট বা জুতো রাখলে পয়সা এরকম কিছু নেই। খুব কম খরচে আমাদের আশেপাশে খিদিরপুর এসে একবার দর্শন করে গেলে খুব ভালো লাগবে। খুবই সুন্দর, সব কিছুই ভালো। ওপরে জায়গাটা এতটাই ভালো, গরমকালের জন্য তো খোলামেলা, বেশ হাওয়া বাতাস বেশ সুন্দর ওখানে। আর খুবই ভালো, সবাই বাচ্চা বাচ্চা নিয়ে সবাই আসছে। ট্রেন থেকেও যাওয়া যায়, বাসে যাওয়া যায়, কেউ রিজার্ভ গাড়ি নিয়ে গেলেও ওখানে রাস্তার ওপরে গাড়ি রাখতে পারবে, ওখানে কোনো পার্কিংয়ের সিস্টেম নেই, যে যার মতো রেখে মন্দিরে দর্শন করার জন্য যেতে পারবে। এখানে কোনো টাইম বাঁধা ধরা নেই যে তুমি এসছো এক্ষুনি বেরিয়ে যাও, এরকম কোনো ব্যাপার নেই। তোমার যেরকম টাইম হবে তোমরা সেভাবেই থাকো, দেখো, ঘোরো, টাইম পাস করাও, খুব ভালো লাগবে, খুবই সুন্দর। একবার এসে দেখতে পারো তোমরা। সবাই তো সবসময় তার পুরী যাওয়া সম্ভব হয় না, তখন মনে হয় আশেপাশে একটু টুকটাক ঘুরে বেরিয়ে আসি। আর যেসব মানুষরা ভগবান খুব পছন্দ করেন বা ভক্তি যাদের মধ্যে আছে, তারা তো অবশ্যই এটা খুবই ইয়ে করবে। একবার প্লিজ এসে দেখো, সবারই ভালো লাগবে।